এই অংশ পাটকে কিভাবে, কি প্রক্রিয়ায় পচানো হয় পাট, সেটিকে দেখাচ্ছি। আর এই বিশেষ প্রক্রিয়াটাকে জাগ বলে, আমাদের অঞ্চলের জাগ বলে এটাকে। পাটকে পচানো হয়, এই পচানোটাকে আঞ্চলিক ভাষায় জাগ বলা হয়। আপনারা এই অংশে দেখতে পাচ্ছেন। আর একটু দূরে দেখা যাচ্ছে সাদা সাদা অংশ, এগুলো মাটি ভরাট দিয়ে পাটকে ভিজিয়ে রাখা হয়েছে। এটি নির্দিষ্ট একটি সময়ের মধ্যে পাটগুলো পচন ধরবে, তখন এই যে এই প্রক্রিয়ায় পাটগুলো ধোয়া হবে, পরিষ্কার করা হবে। এখানে যে অংশগুলো দেখছেন, এগুলো আবার বাঁশের আরাম বেঁধে এই পাটগুলোকে শুকোনো হবে। আপনাদেরকে দেখালাম সোনালী আঁশ এর প্রক্রিয়া। আশা করি ভালো লাগবে। সকলে ভালো থাকবেন।